Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার NTPC CBT 2 এর রিজনিং এর ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 12, যেখানে আমরা 12 না সরি 13 হবে, যেখানে আমরা 27, এখানে মিস্টেক হয়েছে, 13 নাম্বার ক্লাস, যেখানে আমরা 27শে জানুয়ারি 2021-এর সেকেন্ড শিফটের অঙ্ক রিজনিং নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 12টি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগেগুলোকে দেখে নেবে। আর যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে, এটা ক্লাস নাম্বার 13, আমি আবার বলে দিই, টাইপিং মিস হয়ে গেছে। তো কি আছে এখানে, যে প্রথমে প্রশ্ন রয়েছে, কলেজের শিক্ষার্থীদের মতো স্কুলের শিক্ষার্থীদেরও কি ইউনিফর্ম না থাকা উচিত? এটা হচ্ছে প্রশ্ন। তার পিছনে কি যুক্তি দিয়েছে? হ্যাঁ, শিক্ষার্থীদের তাদের পছন্দের পোশাক পরার স্বাধীনতা থাকা উচিত। দ্বিতীয় রয়েছে না, ইউনিফর্ম শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা ও সমতা তৈরি করতে সাহায্য করবে। দেখো প্রথম অনুযায়ী প্রথমটা দেখো, কলেজের যদি ইউনিফর্ম না থেকে থাকে এবং সেখানে যদি তাদের ছেলে মেয়েদের পোশাক পরার স্বাধীনতা থেকে থাকে, তাহলে স্কুলের ছেলে মেয়েদেরও সেটা করে দেওয়া উচিত, প্রথম, সেটা ঠিকই। আবার দ্বিতীয়ত না, ইউনিফর্ম শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা এবং সমতা তৈরি করতে সাহায্য করে, এটাও আমাদের একদমই কারেক্ট। কারণ আমাদের যদি নিজেদের নিজেদের পছন্দসই পোশাক পরে যেতে হয়, তার মধ্যে একটা যে ডিসিপ্লিন বা নিয়ম শৃঙ্খলা, তার একটা কোথাও না কোথাও বাধা থাকে, যেটা কিন্তু 2 নাম্বার তারা ফিল করছে। তাহলে 1 এবং 2 দুটোই কিন্তু জোরালো, অপশন নাম্বার এ হচ্ছে কি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে সেই বিকল্পটি নির্বাচন করুন যা শূন্যস্থানটি পূর্ণ করবে এবং শ্রেণীটি সম্পূর্ণ করবে। কি আছে? XII মানে হচ্ছে 12, তারপর আছে 5, তারপর আছে 10, তারপর ড্যাশ, তারপর 8, তারপর আছে 125। ওকে, রোমান সংখ্যা তোমরা প্রত্যেকেই জানো। তো এখানে কি হচ্ছে দেখো, 12 ছিল, তারপরে এখানে একটা লাফিয়ে এসছে 10-এ, তারপরে এখানে একটা গ্যাপ গেছে, তারপরে এসছে এখানে 8-এ, মানে দেখো 12 থেকে 10 হয়েছে, 10 থেকে 8 হয়েছে, 2 2 করে কমে গেছে। কিন্তু এখানে আছে 5, 5-এর পর এখানে কিছু একটা হবে, তারপরে সেটা হয়ে গেছে 125 একদম। তো সেটা কত হওয়া, এখানে কি হিসাবে আসতে পারে? এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে দেখো একমাত্র 25 যদি হয়, তাহলে এখানে 25 যদি থাকে তাহলে দেখো মানে হচ্ছে XXB, এটা যদি থাকে তাহলে 5 গুণ হচ্ছে 5-এর, 5 5-এ 25, আবার 25কে 5 দিয়ে গুণ করলে 125, সেই হিসাবে আসছে। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে সেই সংখ্যা জোড়াটি বাছুন যেটি বাকি তিনটির থেকে আলাদা। রয়েছে কি 5:14, 0:6, 12:28 and 21:46। তো এখানে কি হিসাবে হয়েছে, এখানে প্রত্যেকটার মধ্যে তুমি যদি রিলেশন খোঁজার চেষ্টা করো তাহলে পাবে প্রথম গণিত 2 + 4 মানে হচ্ছে দ্বিতীয়টা, ঠিক আছে, যেমন এখানে 14 হয়েছে, ঠিক এখানেও তাই 12 গণিত 2 + 4 সমান হচ্ছে 28, এখানেও তাই 21 গণিত 2 + 4 সমান হচ্ছে 46। কিন্তু এটাতে দেখো সেই নিয়ম মানেনি, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইঙ্গিত করে যে কিছু পরিশ্রমী কর্মী হলো বিচক্ষণ কর্মী? ওকে, তো এখানে কি বলেছে, কোনো বিচক্ষণ কর্মীরা পরিশ্রমী কর্মী নয়, তাহলে তো এটা তো প্রথমে হবেই না, একদমই না। দ্বিতীয় রয়েছে সব বিচক্ষণ কর্মীরাই হলো পরিশ্রমী কর্মী, এখানে কিছুর কথা বলেছে, তাহলে এটাও হবে না। তৃতীয় রয়েছে সব পরিশ্রমী কর্মীরাই হলো বিচক্ষণ কর্মী, এখানেও বলেছে কিছু পরিশ্রমী কর্মী হচ্ছে বিচক্ষণ কর্মী, তাহলে সব পরিশ্রমী কর্মীরা কি করে বিচক্ষণ কর্মী হতে পারে, সেটাও হচ্ছে না। তৃতীয় রয়েছে কিছু বিচক্ষণ কর্মীরা পরিশ্রমী কর্মী নয়, তাহলে কিছু বিচক্ষণ কর্মীরা পরিশ্রমী নয়, তার মানে কিছু বিচক্ষণেরা পরিশ্রমী, তো সেটাই আমাদের এখানে রয়েছে, তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যা শূন্যস্থানটি পূর্ণ করবে এবং শ্রেণীটি সম্পূর্ণ করবে। 6, 44, 9, 42 ড্যাশ 40। এখানেও ঠিক তাই একটা স্টেপ করে করে এসছে, 44-এর পর এখানে এসছে 42, 42-এর পর এখানে এসছে 40, ঠিক এরকম 6-এর পর এখানে এসছে 9, 3 বেড়েছে, তাহলে এখানে বাড়বে আরও 3, মানে হয়ে যাবে 12, যেটা রয়েছে অপশন নাম্বার সি। নেক্সট রয়েছে নিচের যে ভেনচিত্রটি নিম্নলিখিত গোষ্ঠীগুলির মধ্যে বিদ্যমান সম্পর্ককে সঠিকভাবে উপস্থাপন করে সেটি বাছুন। কি রয়েছে? মানবজাতি, বাবা এবং পুরুষ। দেখো মানবজাতি যদি আমি একটা সার্কেল করি তাহলে পুরুষ তার মধ্যেই পড়বে এবং সেই কিছু পুরুষের মধ্যেই আবার বাবা পড়বে, তাই না? তাহলে আমাদের ভেন ডায়াগ্রামটা আসবে এই ধরনের, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। অপশন নাম্বার এ, চিত্র এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যা শূন্যস্থানটি পূরণ করবে এবং পূর্ণ করবে এবং শ্রেণীটি সম্পূর্ণ করবে। কি রয়েছে? PE 11, QD 2, RC 9, SB 4, তারপর ড্যাশ। ওকে, তো এখানে কি হয়েছে দেখো, অ্যাকচুয়ালি পি বার কিভাবে গেছে, পি তারপর কিউ আর এস, তাহলে এখানে আমি বুঝতে পারছি টি হবে। আর এখানে কি হচ্ছে বি সি ডি ই এইদিকে গেছে, তাহলে এখানে হবে টি এ, টি এ দিয়ে দুটো রয়েছে। এবার নাম্বারটা দেখো এখানে 11, এখানে 2, এখানে 9, তাহলে আমি যদি এটার সাথে এটা রিলেট করি দেখো 2 কমেছে, এখানে 2 এর সাথে এর সাথে 2 বেড়েছে, তাহলে এর সাথে আবার 2 কমবে, এখানে হয়ে যাবে 7, তাহলে টি এ 7 হচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট কি রয়েছে? প্রদত্ত ছকটি মনোযোগ দিয়ে পড়ুন এবং প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিচের সারিতে প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারে। কি আছে এখানে? 5, 6, 4 and 29। এখানে আছে এই জায়গাটায় কি বসবে সেটা আমাকে বার করতে হবে। তো এখানে কিভাবে রিলেশন হয়েছে দেখো, এইটার সাথে এটার গুণ হয়েছে 4 6 24 প্লাস 5 নিয়ে হয়েছে 29, তাহলে এখানে হবে 5 8 40 যোগ 8, তাহলে হবে 48, তাহলে এখানে বসবে আমাদের 8, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে প্রদত্ত চিত্র থেকে কোন সংখ্যাটি নিম্নলিখিত বিবৃতিটিকে উপস্থাপন করছে নির্ণয় করুন। ছেলেরা খেলাধুলায় ভালো কিন্তু নৃত্যতে ভালো না। ওকে, তাহলে এখানে যে একটা ডায়াগ্রাম দেওয়া আছে সেখানে কি একটা সার্কেল যেটা রয়েছে সেটা স্পোর্টসকে রিপ্রেজেন্ট করছে, স্কোয়ার সরি রেক্টাঙ্গেলটা করছে বয়েজ অ্যান্ড ট্রায়াঙ্গেল করছে ড্যান্সকে। তাহলে আমাকে বার করতে হবে কোন সেই ছেলেদের সংখ্যা যারা খেলাধুলায় ভালো কিন্তু নৃত্যতে না। তাহলে খেলাধুলা আর ছেলে, এই দুটো রয়েছে সার্কেল আর রেক্ট্যাঙ্গেল, এই দুটোর মধ্যে, তাহলে এই দুটোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে 2, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, যে দুজন বালক যারা খেলাধুলায় ভালো কিন্তু নাচ করতে পারে না। নেক্সট হচ্ছে প্রদত্ত বিন্যাস থেকে সব সংখ্যাগুলি বাদ দিয়ে দিলে এস এর বাঁ দিকের নবম স্থানে কোনটি আসবে? সব সংখ্যাগুলিকে বাদ দিয়ে দিলে, তাহলে সংখ্যাগুলি বাদ দিয়ে দিয়ে লিখে দাও R Q A dollar I চিহ্নটা R H E percentage S star P. Okay, সংখ্যা বাদ দিয়ে লিখে দিয়েছি। এবার এস এর বাঁ দিকে 9 নম্বর স্থানে কত আছে? 1 2 3 4 5 6 7 8 9, কিউ, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। তুমি এখান থেকেও সিম্পলি এখান থেকে এগুলোকে কেটে দিতে পারো, নিয়ে তুমি এখান থেকেও বসিয়ে করে নিতে পারো। ওকে, নেক্সট 11 নম্বর, প্রদত্ত বিবৃতিটি বিবেচনা করুন এবং নির্ণয় নিন যে প্রদত্ত ধারণাগুলির মধ্যে কোনটি বা কোনগুলি বিবৃতিটিতে অন্তর্নিহিত। কি রয়েছে? এক্স বলল ওয়াইকে, তোমার কোম্পানির বিক্রি যদি বাড়াতে চাও তাহলে তোমার এ সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া উচিত। ওকে, এবার ধারণা কি দিয়েছে? অন্যান্য সংবাদপত্রের তুলনায় এ সংবাদপত্রের বিস্তার অনেক বেশি। সেটা দেখো এখান থেকে কিন্তু এতে এ সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া উচিত বলেছে, তার মানে এটা তো কোথাও বোঝাচ্ছে না যে এর বিক্রি বেশি, সেটা আমি ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারছি না। 2 রয়েছে ওয়াই এর কোম্পানির বিক্রি কম, তাহলে ওয়াই এর বিক্রি বাড়াতে চাওয়া মানেই এটা অর্থ নয় যে তার কম আছে, তাই না? কোনো কোম্পানি যদি বিক্রি বাড়াতে চায় তার অর্থ এটা না যে সে তার বিক্রি কম হয়। তাহলে সেই হিসাবে এখানে যে ধারণা দুটি দিয়েছে এ 1 এবং 2, সেই দুটিই কিন্তু কোনো রকমভাবে এর সাথে আমরা রিজনিংয়ের বেসিসে তো সাধারণ কনসেপ্ট দিয়ে আমরা রিলেট করতে পারি, কিন্তু রিজনিং বেসিসে কিন্তু আমরা করতে পারছি না, তাহলে দুটোই কোনোটাই হবে না। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, ধারণা 1 এবং 2 কোনোটি এর মধ্যে অন্তর্নিহিত নয়। নেক্সট হচ্ছে সেই শব্দটি বাছুন যেটি বাকি তিনটির থেকে আলাদা। বৃক্ক, যকৃৎ, হাত এবং হৃৎপিণ্ড। এটা তো খুব সহজ, বৃক্ক, যকৃৎ এবং হৃৎপিণ্ড তিনটি আমাদের শরীরের ভিতরে রয়েছে, অবস্থান করছে, আর হাত যেটা আমাদের বাইরে। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যা শূন্যস্থানটি পূর্ণ করবে এবং শ্রেণীটি সম্পূর্ণ করবে। 1/16, 1/4, 1 dash and 16। এখানে কি হয়েছে দেখো, 1/16 এর পর 1/4 হয়েছে, তাহলে 1/16কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে 1/4 হয়, আবার 1/4কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে 1 হয়, তাহলে 1কে যদি আমি 4 দিয়ে গুণ করি 4 হবে, যেটা বসবে এখানে। আবার 4কে 4 দিয়ে গুণ করলে 16 হচ্ছে। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, 4 গুণ হয়ে হয়ে এসছে। নেক্সট, হর্ষ অজিতের ছেলে, বিনীতা অজিতের স্ত্রী, অজয় হর্ষের ভাই, নেহা হলো অজয় এবং কবিতার একমাত্র কন্যা। বিনীতা কিভাবে নেহার সাথে সম্পর্কিত? আচ্ছা, অজিতের ছেলে হচ্ছে হর্ষ, বিনীতা হচ্ছে অজিতের স্ত্রী, অজয় হচ্ছে হর্ষের ভাই, আর নেহা হলো অজয় আর কবিতা, মানে অজয় আর কবিতার নেহা। তাহলে বিনিতা কিভাবে নেহার সাথে সম্পর্কিত? বিনিতার সাথে নেহা, বিনিতার কি হচ্ছে? নেহার বাবার মা হচ্ছে বিনিতা। তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ুন এবং কোন সিদ্ধান্ত বিবৃতিটিকে যুক্তিসঙ্গতভাবে অনুসরণ করে তা নির্ণয় করুন। কি রয়েছে? সব রাজার চুলই সাদা, কিছু যোদ্ধা রাজা হতে পারে। সিদ্ধান্ত দিয়েছে সব যোদ্ধার চুলই সাদা, তাহলে এখানে কিছু যোদ্ধা রাজা হতে পারে, এখান থেকে আমরা কোনোভাবে ক্লিয়ার নই যে সব যোদ্ধার চুল সাদা হবে। আর সব সাদা চুলের যোদ্ধারাই রাজা। দেখো সব রাজার চুল সাদা, এটার কথা অর্থ নয় যার চুলই সাদা সেই রাজা, তাই না? তাহলে এটাও হচ্ছে না, তাহলে উভয় সিদ্ধান্তই অনুসরণ করছে না। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় পদটির সঙ্গে সঠিক ঠিক সেইভাবে সম্পর্কিত যেভাবে দ্বিতীয় পদটি প্রথম পদটির সাথে সম্পর্কিত। KRVINUYL, তাহলে এখানে কি হয়েছে? কেটা পরিবর্তিত হয়েছে এন এ, কি হয়েছে? KLMN, তাহলে LM দুটো ঘর পেরিয়ে এন এসছে, তাহলে এখানে এ আছে, BCD আসবে এখানে। তাহলে ডি দিয়ে দেখো একটাই অপশন রয়েছে, তাহলে আমরা চোখ বুজে সেটাকে অ্যান্সার করে চলে আসতে পারি, বাকি আর দেখার দরকার নেই। যদি ডি দিয়ে অন্য কোনো অপশন থাকতো শুধু, তাহলে আমি আবার তারপর একটা ভাবনা চিন্তা করতাম, কিন্তু যেহেতু ডি দিয়ে কোনো অপশন নেই তাই আমার ভাবার কোনো প্রয়োজনও নেই। নেক্সট, যদি বি এর সংকেত 1 হয় তাহলে পিনাট এর সংকেত কি হবে? কি আছে? বি এর সংকেত 1, বি এর সংকেত 1 বলতে এখানে এমনি ঘাবড়ে যাওয়ার কিছু নেই, যেটা হচ্ছে এ থেকে শুরু হয়েছে, এ কে 0 হিসাবে কাউন্ট করেছে, বি কে 2 হিসাবে কাউন্ট করেছে, এইভাবে। তাহলে আমাদের এটা কি হবে? দেখো তাহলে যেগুলো আমাদের এমনি মোটামুটিভাবে বুঝে যাওয়ার সেটাতে তুমি যদি দেখে নাও, তাহলে এ হচ্ছে 0 আর ই হচ্ছে 4, তাহলে এটা থাকছে, আর পি হচ্ছে সাধারণভাবে হয় 14, তাহলে এখানে যেহেতু 0 থেকে শুরু হয়েছে তাহলে পি হচ্ছে 15 নাম্বার, তাহলে শুরু হবে 15, তারপর হচ্ছে ই হচ্ছে 4, তারপর এ হচ্ছে 0, তাহলে 1540 যেটা এখানে রয়েছে অলরেডি। তারপর এন, এন এন কত নাম্বার হবে? এনটাকে তোমাকে একটু কাউন্ট করতে হবে, এনটা যেটা হচ্ছে 17, যেটা হবে দেখো এন 13 নাম্বার হবে, ঠিক আছে। তাহলে এখানে আসবে 13, তাহলে 15 4 0 13, তো এইভাবে আসবে, যেটাতে তোমাদের একটাই অপশন মিলবে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। তারপরে এগুলো আর দেখার দরকার নেই, কারণ তুমি এখান থেকে এটাকে সিম্পলি আইডেন্টিফাই করতে পারবে। প্রথম কথা 1540 দিয়ে তুমি আইডেন্টিফাই করে নিতে পারবে, 15 4 0 সেটা দিয়ে তুমি আইডেন্টিফাই করে নিতে পারবে। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। এন অবধি যাওয়ার আমার কোনো প্রয়োজনই নেই।
নেক্সট রয়েছে সেই বিকল্পটির নির্বাচন করুন যা শূন্যস্থানটি পূর্ণ করবে এবং শ্রেণীটি সম্পূর্ণ করবে। C D C E F E G H G, তাহলে কি হবে? তা C D E F G H, তাহলে I J হবে। আবার এদিকে কি হচ্ছে, তারটাই আবার রিপিট হয়েছে, তাহলে তারপর I G I J I, যেটা রয়েছে অপশন নাম্বার ডি। নেক্সট রয়েছে নিচের যে ভেন চিত্রটি নিম্নলিখিত হয়ে গেছে, নিম্নলিখিত গোষ্ঠীগুলির মধ্যে বিদ্যমান সম্পর্কে সঠিকভাবে উপস্থাপন করে সেটি বাছুন। মেয়ে, শিক্ষার্থী এবং পেশাদার শিল্পী। দেখো মেয়ে, শিক্ষার্থী এবং পেশাদার শিল্পী, আমি যদি মেয়ের একটা করি তাহলে তাদের মধ্যে কেউ সবাই তো শিক্ষার্থী নয়, কিছুজন শিক্ষার্থী, আবার সেখানে পেশাদার শিল্পীও কিছুজন, কিন্তু তারা মেয়েও হতে পারে আবার শিক্ষার্থীও হতে পারে, তাই না? তাহলে আমাদের যে ভেন ডায়াগ্রামটা সেটা আসবে এইরকম টাইপসের, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, যেটা রয়েছে এখানে বিতে। নেক্সট রয়েছে নির্দিষ্ট সাংকেতিক ভাষায় গোল্ডেন সার্কেলকে লেখা হয়, এই সংখ্যা দেখতে পাচ্ছ তোমরা, আমি আর রিডিং পড়ছি না। সেই সাংকেতিক ভাষায় ইংল্যান্ডকে কিভাবে লেখা হবে, দেখো ইংল্যান্ডের যে শব্দটা আছে সেটা সবগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে, তো সেখান থেকে তুমি টুকে দিতে পারো, সিম্পল। দেখো গোল্ডেন, এখানে জি হয়েছে 7, ও হয়েছে 15, এল হয়েছে 12, তারপর ডি আছে 4, ই আছে 5, এন আছে 14, ঠিক আছে। তাহলে এখানে ই দিয়ে শুরু হচ্ছে, ই দিয়ে হবে 5 দিয়ে শুরু হবে, তারপর এন আছে, এন আছে 14, 5 14 দিয়ে শুরু হবে, তারপর আছে জি, জি জি আছে 7, তাহলে 5 14 7 দিয়ে হবে, 5 14 7 দিয়ে একটাই রয়েছে যেটা রয়েছে না, 5 14 7 দিয়ে আর দুটো আছে, বি আছে, তাহলে তারপর একটা দিই এল, এল আছে কত 12, এটা। তাহলে কি হচ্ছে আমাদের 5 14 7 12, 5 14 7 12, যেটা রয়েছে তোমাদের একটাতেই, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, তো সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই সংখ্যা জোড়াটি বাছুন যেটি বাকি তিনটির থেকে আলাদা। 62:15, 65:16, 33:8 and 49:12। এখানেও ঠিক আগে একটা করলে ঠিক সেই রকমই এখানে একটা রিলেশন রয়েছে, যেখানে হচ্ছে প্রথমটা দ্বিতীয়টা 4 গুণের থেকে, যেমন এখানে 16কে তুমি যদি 4 দিয়ে গুণ করো 4 16 64 প্লাস 1 মানে হচ্ছে 65। এখানেও তাই 8 গুণিত 4 সমান হচ্ছে 32 প্লাস 1 মানে হচ্ছে 33। এখানেও তাই 12 গুণিত 4 প্লাস 1 যেটা হচ্ছে 49। কেবলমাত্র এখানে সেটা ম্যাচ করছে না, যেটা 61 হলে হতো। ওকে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে বাকি তিনটে থেকে আলাদা। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় সূর্যকে লেখা হয় পৃথিবী, পৃথিবীকে লেখা হয় বুধ, বুধকে লেখা হয় শুক্র, মঙ্গলকে লেখা হয় সূর্য এবং শুক্রকে লেখা হয় মঙ্গল। সেই সাংকেতিক ভাষায় বুধ ও পৃথিবীর মাঝখানে শুক্র অবস্থিত কে কিভাবে লেখা হবে? তাহলে কি আছে, বুধ ও পৃথিবীর মাঝে শুক্র। বুধকে আমরা কি বলছি? বুধকে আমরা বলছি শুক্র, তাহলে হবে শুক্র ও পৃথিবীকে কি বলছি? পৃথিবীকে বলছি বুধ, তাহলে শুক্র ও বুধের মাঝে আর শুক্র অবস্থিত, শুক্রকে বলছি মঙ্গল, তাহলে মঙ্গল অবস্থিত, তাহলে শুক্র ও বুধের মাঝে মঙ্গল অবস্থিত, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, সেটা হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে প্রদত্ত ছকটি মনোযোগ দিয়ে পড়ুন এবং প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন। দেখো এটা একটু টাইম লেগেছিল, খুব বেশি না, কিন্তু ওপরে দেখো 202 রয়েছে, যেটাকে ফার্স্টে ভাবতে হবে যেটা কেন দেওয়া আছে, অবশ্যই কোনো কারণ আছে। 202, তো এটা কি হচ্ছে এখানে 3 × 6, 4 × 5, 6 × 10 দিয়ে এখানে যদি যেগুলো পাবে 18, এখানে পাবে 20, এখানে পাবে 60, এগুলোকে যোগ, এখানেও কিছু একটা আসবে যেটাকে টোটাল সবগুলোকে যোগ করলে 202 আসবে। ওকে, এরকমভাবে এটাকে করতে হচ্ছে এবং সেই হিসাবে এখানে পাচ্ছ তুমি 13, ঠিক আছে, 8 13, এখানে আসবে 104, তাহলে দেখো যোগ করলে আমাদের 202 আসছে। ওকে, তো সেই ক্ষেত্রে এখানে 13 আসছে, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এগুলো রিলেশন একটু খোঁজাটা একটু ডিফিকাল্ট। নেক্সট রয়েছে সেই বিকল্পটি বাছুন যা প্রদত্ত শব্দসমূহটির মধ্যে যে সম্পর্কটি রয়েছে সেই একই রকমের সম্পর্ককে উপস্থাপন করে না। রোগী, শল্য চিকিৎসক এবং অস্ত্রোপচার। দেখো রোগী যাবে শল্য চিকিৎসকের কাছে, সে করবে অস্ত্রোপচার। সবজি যাবে রাঁধুনির কাছে, সে করবে রান্না, ঠিক আছে। কাপড় যাবে দর্জির কাছে, সে করবে সেলাই। মাটি যাবে কুমোরের কাছে, সে বানাবে পাত্র। কেবলমাত্র চক যাবে শিক্ষকের কাছে, সে বানাবে শিক্ষার্থী, সেটা হয় না। তো অপশন নাম্বার বি যেটা বাকি তিনটে থেকে আলাদা, তাহলে অপশন নাম্বার বিতেই রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি টি ইকুয়াল টু 7 এবং ওয়াই ইকুয়াল টু 2 হয় তাহলে টিউসডে এর মান কত হবে। এটা কি হচ্ছে টি ইকুয়াল টু 7 এবং ওয়াই ইকুয়াল টু 2 মানে তোমাকে বুঝে যেতে হবে যেটা রিভার্স ভাবে কাউন্ট হয়েছে, অর্থাৎ জেড কে 1 ধরে কাউন্ট হয়েছে। জেড কে যদি 1 ধরে কাউন্ট হয় তাহলে 7 8 ফর 7 আমি পেয়ে যাচ্ছি ফার্স্ট। You কে কি পাচ্ছি এখানে আমরা যদি লিখে নিই, জেড হচ্ছে 1 নাম্বার, তাহলে ওয়াই 2 নাম্বার, এক্স 3 নাম্বার, ডাব্লিউ হচ্ছে 4 নাম্বার, ভি হচ্ছে 5 নাম্বার, ওয়াই হচ্ছে ইউ হচ্ছে 6 নাম্বার, তাহলে 7 6। ই পাবো আমি এই দিক থেকে 5 নাম্বার যদি হয় তাহলে 26 থেকে পিছিয়ে চলে যাও, 26 25 24 23 22 পাবো, তাহলে 6 22 পাচ্ছি। তারপর এসটা আমি কত নাম্বারে পাবো, টিটা কত পেলাম 6 নাম্বার, তাহলে 7 8 নাম্বারে পাবো, তাহলে আমি পাচ্ছি 7 6 2 2 8, সেটাও এখনো কমন রয়েছে। তাহলে তারপরে আর একটা আছে ডি, ডিটা কত আছে 4-এ আছে, মানে 26 25 24 23 এটা পাবো, তাহলে 7 6 2 2 8 23, যেটা দেখো অপশন নাম্বার এতে রয়েছে, আর বাকিগুলোতে কিন্তু ম্যাচ করছে না। তো অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, টিউসডে ইকুয়াল টু 7622823262। তো আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের 27শে জানুয়ারি 2021-এর সেকেন্ড শিফটের রিজনিং। যদি কোনো বুঝতে সমস্যা থেকে থাকে কমেন্ট বক্স অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.